আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Netrokona-5 আসনে BNP র মনোনীত প্রার্থী আলহাজ আবু তাহের তালুকদার। রাজপথের দীর্ঘ লড়াই আর চড়াই উতরাই পেরিয়ে আসা এই নেতা নিজের সম্পদ ও আয়ের হিসাব নিয়ে দাঁড়িয়েছেন জনগণের সামনে।
মনোনয়নপত্র যাচাই বাছাইয়ে তার প্রার্থিতা ইতিমধ্যেই বৈধ ঘোষণা করা হয়েছে। হলফনামার তথ্য অনুযায়ী আবু তাহের তালুকদার একজন স্নাতক ডিগ্রিধারী এবং পেশায় তিনি কৃষি ও বাড়ি ভাড়ার ওপর নির্ভরশীল। এই খাত থেকে তার ব্যক্তিগত বার্ষিক আয় ৯,১২,০০০ টাকা। তবে হলফনামায় তার পরিবারের ওপর নির্ভরশীলদের আয়ও উল্লেখ করা হয়েছে। প্রার্থীর ওপর নির্ভরশীল তার স্ত্রী ও মেয়ের আয়ের একটি বড় অংশ আসে চাকরি থেকে। হলফনামা অনুযায়ী স্ত্রী ও মেয়ের বার্ষিক সম্মিলিত আয় ৯,৬০,০০০ টাকা। এছাড়া তার স্ত্রীর নামে থাকা শেয়ার ও সঞ্চয়পত্র থেকে বছরে আরও ১০ লাখ টাকা আয় আসে বলে তিনি উল্লেখ করেছেন। সঞ্চয়ের হিসেবে এই প্রার্থীর ব্যাংকে জমা রয়েছে ১৬,৯৭,৩৮০ টাকা। আসবাবপত্র ও ইলেকট্রনিক পণ্য মিলিয়ে তার ৫ লাখ টাকার কম বেশি সম্পদ রয়েছে। অন্যদিকে তার স্ত্রীর নামে ব্যাংকে ২ লাখ টাকা জমা এবং ২৫ ভরি স্বর্ণালঙ্কার থাকার কথা জানানো হয়েছে। স্থাবর সম্পদের মালিকানায় তিনি পৈতৃক সূত্রে ১২ একর কৃষি জমির মালিক। এছাড়া নিজের ও স্ত্রীর নামে রয়েছে কয়েক শতাংশ অকৃষি জমি। সচ্ছল জীবনযাপন করলেও এই নেতার নামে কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ নেই। ২০২৫-২৬ অর্থবছরে তিনি ও তার স্ত্রী নিয়মিত আয়কর প্রদান করেছেন। আবু তাহের তালুকদারের রাজনৈতিক জীবনের মামলাগুলো নিয়ে হলফনামায় বিস্তারিত জানানো হয়েছে। বর্তমানে ৩টি মামলা বিচারাধীন থাকলেও অতীতে ৮টি মামলার বিরুদ্ধে তাকে লড়তে হয়েছে, যার বেশিরভাগ থেকেই তিনি খালাস ও অব্যাহতি পেয়েছেন।
স্বচ্ছ হলফনামা আর দীর্ঘ সংগ্রামের ইতিহাস নিয়ে তিনি কতটা ভোটারদের হৃদয়ে জায়গা করে নিতে পারেন, তার উত্তর মিলবে আগামী ১২ ফেব্রুয়ারির ভোট উৎসবে। পূর্বধলার দর্পণ নিউজ ডেস্ক।